আমরা চলে এসেছি সমুদ্রে। এখন আমরা যাব হচ্ছে সমুদ্র। এই হচ্ছে সমুদ্র। এদিকে দেখুন কত মানুষ, এইদিকে দেখুন কত মানুষ। সমুদ্রের ঢেউ। ও, প্রথমে সমুদ্রকে আগে প্রণাম করে নিলাম, সমুদ্রে আগে প্রণাম করে নিলাম। এখন আমরা রয়েছি সমুদ্রের মাঝখানটায়। জয় মা গঙ্গা। ওই দেখুন কি আসতেছে, এই দেখুন সমুদ্রের ঢেউ। অসাধারণ, অসাধারণ ফিলিংস। I I I I I I I, জয় মা গঙ্গা। ওই যে দেখুন, ওই যে সামনে, ওই যে আসতেছে, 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 আসতেছে। কি নোনা জল, কি লবণ জলের মধ্যে। এই দেখুন, এই যে আসতেছে, এই যে, এই যে, অসাধারণ। আমি মোবাইলের জন্য ডুবতে পারছি না, এরা সব ডুবে ফেলছে, আমি ডুবতে পারছি না। আর একটু দূরে যাবেন? এই যে এসে গেছে। I I I I I. ও, জল এত লবণাক্ত, মানে হ্যাঁ হ্যাঁ, মুখে ঢুকছে, মুখে ঢুকে গেছে জল। কোথাও বসতে পারছে। আমরা অনেক দূরে চলে আসছি কিন্তু। হ্যাঁ, এই দেখুন পিছনে সমুদ্র।
সৈকত, এই যে আমরা দেখুন কত দূর চলে এসেছি। আইয়া, মনে অল্প অল্প ভয়ও লাগছে কিন্তু, হ্যাঁ মনে অল্প অল্প ভয়ও লাগছে, কিন্তু আসছি। এটা দীঘা হলে এত দূর আসা যেত না। এই দেখুন জল, এই দেখুন জল কত দূর। ওই একটা ঢেউ আসছে আর একটা ঢেউ চলে আসে।